আল্লাহ বলেন, কত মানুষদেরকে আমি পরীক্ষা করি, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তারা আমার কাছে ফিরে আসে। ফিরিয়ে যাওয়ার জায়গা কোথায়? জোরে বলেন কোথায়? আল্লাহর কাছে। আল্লাহর কাছে বিশ্বাস করলেও যাওয়া লাগবে, বিশ্বাস না করলেও যাওয়া লাগবেই লাগবে। জোরে বলেন ঠিক না বেঠিক? রহমত আলম নবী আমার সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবায়ে কেরাম, ভালো করে শুনো, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা। এখানে উলামায়ে কেরামরা রয়েছেন। আউয়াল মানে হলো সর্বপ্রথম, প্রথম, মান ওই সকল ব্যক্তিদেরকে ইউদা ডাকা হবে। সর্বপ্রথম ইউদা তাদেরকে আহ্বান করা হবে। ওই আহ্বানটা হলো জান্নাতের আহ্বান। জোরে কান্না সুবহানাল্লাহ। কোন দিকে ডাকা হবে? রাসূল বলেন ইলাল জান্নাতি। ইলা মানে হলো দিকে, জান্নাতি মানে হলো জান্নাতের দিকে ডাকা হবে সর্বপ্রথম ওই সকল মানুষদেরকে। ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন, যেদিনকে সব মানুষগুলো থরথর করে কাঁপতে থাকবে। আমরা ছোটবেলায় বয়ান শুনেছিলাম, আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহির জবানে আমি মিজান পড়তাম। ও বন্ধু, ওই সময় বয়ানে শুনেছিলাম আদম পয়গম্বর, মুসা পয়গম্বর সহ সব পয়গম্বর নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন রবের এই কুদরতি চেহারা দেখে, রবের সম্মান, আমার রবের রুবুবিয়াত দেখে, রবের শক্তি দেখে, রবের সমস্ত অর্ডার দেখে সব নবীরা পর্যন্ত থর থর করে কাঁপবে। জোরে কান্না নাউজুবিল্লাহ। বন্ধু, নাউজুবিল্লাহ জন্য পড়লাম এই ভয়াবহতার দৃশ্য আল্লাহর রাসূল আমাদেরকে বয়ান করে শুনিয়েছেন। কারণ কি, যার সামনে তুমি দণ্ডায়মান হবা, দুনিয়ার কোন চেয়ারম্যান না, দুনিয়ার কোন মেম্বার না, দুনিয়ার কোন ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার না, দুনিয়ার কোন বিচারক না। কারণ কি, আমরা যখন কোন ম্যাজিস্ট্রেটের সামনে যখন দণ্ডায়মান হই, তখন সকলেকে মোবাইলে কথা বলে না, চুপ করে দাঁড়ায় থাকে। জোরে কোন। ও বন্ধু, মোবাইল তো প্রশ্ন আসে না, সে নিজেও তার উকিলের দিকে একবারও তাকাইতে সাহস পায় না। জোরে কোন, ঠিক না ঠিক? কিন্তু আপনি যার সামনে দাঁড়াইছেন, যার সামনে দণ্ডায়মান হইলেন, তিনি আর কেউ না, তিনি হলেন আব্বাস আদম আলাইহিস সালামের রব। কোন কায়নাত যা কিছু সৃষ্টি হয়েছে সব রবের পক্ষ থেকে, সব হলো মাখলুক। আমার রব একমাত্র হইলেন খালেক। জোরে বলেন আল্লাহু আকবার। ওই খালেক, ওই সৃষ্টিকর্তা, ওই প্রভুকে দেখার পর সব মানুষগুলো তার স্বাভাবিকতা থেকে অস্বাভাবিকতায় চলে যাবে। মানুষের চেহারার পরিবর্তন, মানুষের হাতেরও পরিবর্তন, কলিজার ভিতরে সাহস থাকবে না। সব প্রেশান একমাত্র রবের সামনে আমি কেমন করে কথা বলবো গো? আমার রব যদি ক্ষমা না করেন, আমার জীবনে কোনোদিন সামনের কদম বাড়ানোর কোন সুযোগ নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। সে রব কি এখনো আছে? এই সে রব যদি এখনো থাকে, রবের শুকরিয়া আদায় করেন, জোরে বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য তো আদম আলাইহিস সালাম তিনিও নিজের টেনশনে, নিজের পেরেশানিতে একেবারে পাগল পারা হয়ে রবের সামনে থরথর করে কাঁপতে থাকবেন। ইউনুস আলাইহিস সালাম আল্লাহর কাছে কান্না করবেন। হযরত শীশ আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাম, হযরত সুলাইমান পয়গম্বর, সব নবীরা কান্না করবেন। সকলের জন্য পেরেশান, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার নবী বলবেন, আমি ওই দিন কো উম্মতকে ভুলবো না। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আমি ওই দিন তো আমার উম্মতের কথা কখনোই ভুলে যাব না। সেই রসুলের কথার গুরুত্ব আছে না নাই? আরে মিয়া, আছে মানে এর থেকে গুরুত্বপূর্ণ কথা পৃথিবীর জমিনে আর কোনো কিছু হতেই পারে না। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সে কথাই বললেন, কিয়ামতের দিন জান্নাত, জান্নাতে যখন তাদেরকে সর্বপ্রথম ডাকা হবে তারা কারা? আল্লাহ রাসূল বলেছেন তারা হলো ওই সকল মানুষ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সব নবীরা নিজের টেনশনে বিভোর হইয়া পাগলের মতো কান্না করবে, কিন্তু আমার নবীর মাধ্যমে আমি জানাইয়া দিলাম, আমি আল্লাহর পয়গম্বর আমার হাবিবুল্লাহ হলেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বত থাকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, ও নবী আপনি বলে দেন আপনার উম্মতের ভিতরে কিয়ামতের দিন ওই কঠিন অবস্থায় আমার সম্মুখে যারা জান্নাতের আওয়াজ পেয়ে যারা জান্নাতে দাখিল হবে তারা কারা? আল্লাহ রাসূল বললেন আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহ, যারা আল্লাহর প্রশংসা করবে তারাই সকলের আগে জান্নাতি হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর প্রশংসা করব না নাশুকরিয়া করব? হ্যাঁ ভাই, আল্লাহর প্রশংসা করলে জান্নাতের ভিতরে সকলের আগে প্রবেশ করা যাবে। কথাটি রসুলের সত্য না মিথ্যা? জোরে বলেন। আমার যুবক ভাইয়েরা, শুধু সত্য না, শুধু পার্সেন্টেজ না, পার্সেন্টেজ চাইতেও রসুলের কথা সত্য। শুধু সত্য না, আল্লাহ রসুলের চেহারার দিকে যখন কোন সাহাবী তাকাইয়া থাকতেন গো, তাকানোর সাথে সাথে রসুল কিন্তু আলিমুল গায়ব না, একমাত্র অদৃশ্যের আলেম হলেন আমার আল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। রসুলকে ভালোবাসতে বাসতে ভালোবাসার বহির প্রকাশ ঘটাতে গিয়ে রসুলকে অনেকে আলিমুল গায়ব বলে, এরা বিনা হিসাবে জাহান্নামী। জোরে কোন নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বললেন, তাহলে ভালো করে শুনে নাও, তারা কারা? তারা হলো দুই সময় যারা আল্লাহর শুকরিয়া আদায় করবে। জোরে কান কয় সময়? এই মুখস্থ করবেন। এক নম্বরে বলা হয়েছে আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহ, যারা আল্লাহর প্রশংসা করবে তারা হবে সকলের আগে জান্নাতি। সুবহানাল্লাহ। কিন্তু বিশেষ করে দুই সময় আল্লাহর প্রশংসা করবা। ও যুবক, ও বোনেরা, ও মা, ভালো করে শুনে নাও, দুই সময় আল্লাহর প্রশংসা করবা। একটা হলো ফিসাররাই, সুখেও আল্লাহর শুকরিয়া আদায় করবা। সুবহানাল্লাহ। এক নম্বরে সুখে, সুখ চায় না এমন কে আছেন? একজন কেউ কি খুঁজে পাওয়া যাবে ভাই?
সকলেই সুখের সময় চান, সুখে থাকতে চান, কিন্তু হাজারো দুঃখের ভিতরে, দুঃখের সাগরে ডুব দিয়া, অন্তরের ভিতরে পাহাড় সমপরিমাণ দুঃখ চাপ দিয়া কবরে চলে যায়। বোঝা গেল দুনিয়াতে শান্তির জায়গা না, শান্তির জায়গা হলো রবের কাছে। জোরে কর আল্লাহ, আরো জোরে বলেন। এ প্রসঙ্গে রাসূল একটি কথা বলেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, সব গুনাহের মূল হলো দুনিয়া। আর দুনিয়াতে চললে আল্লাহ পাক এই মানুষদেরকে এই জান্নাতের ভিতরে রাসূলের একই কাতারে দাঁড় করায়া জান্নাতের চিফ গেস্ট বানিয়ে জান্নাতের মধ্যে দাখিল করাবেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ও বন্ধু, কথা বলতে গেলে কথা লম্বা হয়ে যাবে, লম্বা করার কোনো সুযোগ নাই। কিন্তু রাসূল বলে দিয়েছেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুই সময়ে আমি পয়গম্বরের কথা অনুযায়ী শুকরিয়া আদায় করবা। এক নম্বরে ফিসাল্লাহ, এক নম্বরে সুখের সময় আল্লাহর প্রশংসা করবা। জোরে কান্না সুবহানাল্লাহ। সভাপতি সাহেব পরে আসছেন। সভাপতি সাহেব তিনি ওই এলাকার ভিতরে অনেক নামি দামি ব্যক্তি, প্রিন্সিপাল সাহেব নামি দামি ব্যক্তি। আমি তাওহীদুর রহমান এখন যুবক বয়সে বয়ান করতেছি, এটা কার করুণা? জোরে কন। আল্লাহর প্রশংসা সুখের সময় করব, রাসূল সেই কথাই বলে দিলেন। দুই নম্বরে দুঃখের সময় আল্লাহর প্রশংসা করবি, কারণ সুখের মালিক যিনি, দুঃখের মালিক তিনি। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে দুই সময় যদি আল্লাহর কোন বান্দার শুকরিয়া আদায় করে, তাহলে তার না শুকরিয়া করার কোন সময় থাকবে বলেন? কখনোই সময় থাকবে না। পুরা জিন্দেগিটাই আল্লাহ পাকের কাছে শাকের বান্দা হিসেবে আল্লাহ তাদেরকে চিহ্নিত করে রাসূলের ডান পাশে আবু বকরের পাশেই জান্নাতে জায়গা করে দিবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এটা হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ফজিলাত বললাম। কিন্তু কোরআন খুলে দেখেন, আল্লাহ বলেন, যাদের জন্য আমি এই জান্নাতের ভিতরে সর্বপ্রথম যাদেরকে মেসেজ দান করলাম, আমি আমার রাসূলের মাধ্যমে তোমাদেরকে জানাইয়া দিলাম, বান্দা ও গোলাম ভালো করে শুনে নাও। আল্লাহ বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, তাদের মতো তোমরা হয়ে যেও না। তারা কারা?
তারা হলো কাফের। কাফেররা মৃত্যু হতে দেরি, কবরের আযাব শুরু হতে দেরি হবে না। নাউজুবিল্লাহ করেন। কাফের মানে হলো অস্বীকারী। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা, খবরদার খবরদার, তাদের মতো হইও না যারা আমি আল্লাহকে ভুলে গিয়েছিল। দুনিয়ার জগতে আল্লাহকে ভোলা বান্দা দুনিয়াতে নাফরমান থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। আর আল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ বলবেন, আমি আমার ওই আমার খালেস বান্দা, মুত্তাকিন বান্দা, মাহবুব বান্দাদেরকে আমি আল্লাহ হাসরের ময়দান, যেই ময়দানে তোদেরকে জান্নাতে সকলের আগে প্রবেশ করার জন্য বলা হবে, ওই দিবসে আমি তোকে বলবো, ও বান্দা, তোকে আমি আজকে বিনা হিসাবে জান্নাত দান করলাম। সে আল্লাহ কি আছে ভাই? যার কারণে আল্লাহ বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, তাদের মতো তোমরা হইও না যারা আমাকে ভুলে গিয়েছে। আল্লাহ আমাদের তাদের থেকে হেফাজত করেন। আল্লাহকে ভুললে তার পরিণতি কি হয়, এই সূরা হাশরের উনিশ নম্বর আয়াতের তাফসীরের ভিতরে ব্যাপকভাবে আমি পড়েছি। আল্লাহকে ভুললে, আল্লাহ যদি ভুলে যান, তাহলে ওই রবের গুসাকে, রাগকে নিবারণ করার মতো ক্ষমতা কারোর নাই, কারোর নাই। একমাত্র আল্লাহর কোরআন এবং রাসূলের সুন্নাত আল্লাহ পাকের এই রাগকে নিবারণ করিয়ে দিবে। জোরে কন্যা আল্লাহু আকবার। এখন মনে করতেছেন যে এই মাহফিলে টাকা পয়সা দান করে কি লাভ, বিশিষ্ট ব্যক্তিরা হাজিরা দিয়ে কি লাভ? আরে মিয়া, যারা লাভ মনে করেছেন তারা ঘুমকে বাদ দিয়ে মেধাকে ব্যয় করে আর কোরআনের জন্য পাগল হয়ে পরামর্শ দিয়ে আল্লাহর কোরআনের এই মজমাকে, এই মাদ্রাসাকে, দ্বীনের এই ইদারাকে জিন্দা রেখেছেন। আল্লাহ বলেন, তোদেরকে আমি হাসরের ময়দানে ওই কাফেরদের সম্মুখে হাসতে হাসতে বিনা হিসাবে জান্নাত দান করব। কথায় কথা বেড়ে যায়। সূরা মুজাদালার চার নম্বর আয়াতের তাফসীরের ভিতরে দেখবেন আল্লাহ বলেন, ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম, আমি কাফেরদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রেখে দিয়েছি। দুনিয়াতে যতই বিপদে পড়েন, সাইক্লোন আর ওই আইলা বা আপনার কোভিড নাইন্টিন, এই গজব যাই আমাদের পরে পতিত হোক না কেন, এটা আযাবুন আলীম, যন্ত্রণাদায়ক শাস্তির কোনো অংশ নাই। এটা আল্লাহর কেবলমাত্র যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলেন, কত মানুষদেরকে আমি পরীক্ষা করি, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তারা আমার কাছে ফিরে আসে। ফিরিয়ে যাওয়ার জায়গা কোথায়? জোরে বলেন কোথায়? আল্লাহর কাছে। আল্লাহর কাছে বিশ্বাস করলেও যাওয়া লাগবে, বিশ্বাস না করলেও যাওয়া লাগবেই লাগবে। জোরে বলেন ঠিক না বেঠিক? একজন বলেছে, আপনি যদি আইনের আওতায় আপনি যদি এই কাজ করেন, আপনি যদি এই কাজ করার কারণে, অপরাধ করার কারণে যদি না শুনেন, তাহলে আপনাকে এই কথাটা শোনানো হবে। তার মানে বোঝা যায় আল্লাহকে বিশ্বাস করলে জান্নাতি, ফারিকুম ফিল জান্নাহ, একটা হলো জান্নাতের পথ, অফারিকুম ফিস সাঈর, আরেকটা হলো জাহান্নামের পথ। স্পষ্ট আওয়াজ, জোরে কান্না সুবহানাল্লাহ। প্রশ্ন ফাঁস করে দিয়েছেন এবং কাফেরদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রেখেছেন। তাফসীরের ভিতরে লিখেছে, যারা কোরআনের বিরোধিতা করবে, যারা সুলাইমান আলাইহিস সালামের মতো সিংহাসনে উলামায়ে কেরাম গিয়ে বসবে, আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠিত করবেন, যারা উলামায়ে কেরামদের কণ্ঠকে আল্লাহ পাক এই দুনিয়াতে বুলন্দ করবেন, এই আওয়াজকে যারা নামাজ পড়ার পরও দুর্বল মনে করে, এটাকে অনর্থক বলে মনে করেন, যারা এটাকে ফাহিশা কাজের অন্তর্ভুক্ত মনে করেন, যারা এই কাজগুলোকে দুর্বল ইবাদত হিসেবে যারা মানেন, তাদের আল্লাহ পাক ওই কাফেরদের সাথে মুসলমান হওয়ার পরেই তারা জাহান্নামী হবে। জোরে কোন নাউজুবিল্লাহ। তিয়াত্তর কাতারের ভিতরে বাহাত্তর কাতার, এই বাহাত্তর কাতার জাহান্নামী হবে। তারা কি ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মুশরিক, নাসারা, অন্যান্য ধর্মাবলম্বী যারা, তারা না, মুসলমানদের ভিতর থেকে তিয়াত্তর কাতারের ভিতরে বাহাত্তর কাতারকে একচোটে আল্লাহ পাক জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবেন। জোরে কোন নাউজুবিল্লাহ। ভণ্ড, মুশরিক, পৃথিবীর ভিতরে যারা তাগুত, এই সকল মানুষ, এই সকল পথ ভ্রষ্ট মানুষ তো বিনা হিসাবে জাহান্নামী হবে, কিন্তু মুসলমান নাম ধারণ করে যারা আল্লাহ রসুলের সুন্নাতকে জবাই করেছে, যারা রসুলের সুন্নাতকে ধারণ করে ইসলামের অপব্যাখ্যা করেছে, নারী পুরুষকে একই জায়গায় রেখে কবিরা গুনাহের মাধ্যমে ইবাদত বলে স্লোগান দিয়েছে, তারাও সেই বাহাত্তর কাতারের ভিতরে অন্যতম কাতার হবে জাহান্নামী কাতার। জোরে কোন নাউজুবিল্লাহ। যদি তাই হতো তাহলে আপনারা পুরুষরা আছেন, ওর ওই পাশে যদি আধা বয়সী মহিলারও বসতো তাহলে বক্তার মজা লাগতো না খারাপ লাগতো? জোরে কোন ভাই, কথা বলেন। এই যুবক, এই যুবক বুঝেছে, আপনারা কেউ বোঝেন নাই। যদি মহিলারা, মা বোনেরা আমার সামনে বসে বয়ান শুনতো, আমার কাছে কি ভালো লাগতো না খারাপ লাগতো? তো ভালো আমলটা না করে খারাপের দিকে আপনাদের নিয়ে বয়ান শোনাই আর তিনাদেরকে পর্দায় রাখি, কারণ কি? কারণ হলো রবের হুকুম, আল্লাহর হুকুম পর্দা করা ফরজ, আর নারীদেরকে আল্লাহর রসুল সবথেকে উত্তম বস্তু এবং বনি ইসরাইলদের ভিতরে সবথেকে ফিতনা সৃষ্টিকারী, যাদের কারণে সংগঠিত হয়েছিল ফিতনা, তারা হলো নারী। এবং জান্নাতের ভিতরে সর্বোচ্চ মাকাম পাবে তারাও নারী। নারীদের ভিতরে জান্নাতের সর্দারি তিনি হবেন নারী। জোরে সুবহানাল্লাহ। শ্রী রহমাতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর হুকুমে আল্লাহর পাগল হয়ে জীবনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন নাই। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি চিঠি লিখেছেন। চিঠি যুবকরা এখন তো লেখা বাদ দিয়ে দিয়েছে, এখন মেসেঞ্জার আর হোয়াটসঅ্যাপ আর ইমো থাকলেই যথেষ্ট। জোরে কান ঠিক না বেঠিক? আর মুরব্বীরা তো বুঝবেন না, সারা গোটা পৃথিবীর ভিতরে এই ইয়াং জেনারেশনকে, এই যুবকদেরকে ধ্বংস করে দিচ্ছে মোবাইল। আর তুমি শিক্ষিত হওয়ার পরও তোমার আব্বা চান না তুমি সবসময়ের জন্য মোবাইলের দিকে তাকিয়ে থাকো। জোরে কান ঠিক না বেঠিক? ভদ্র মানুষ কোনোদিন লাগামহীন ভাবে মোবাইল দেখে না। কোন শিক্ষিত মানুষ, কোন বিসিএস ক্যাডার, কোন বিজ্ঞ মুফতি, ভালো হাফেজে কোরআন কোনদিন সে তেলাওয়াত বাদ দিয়ে মোবাইলের পিছনে সময় দেয় না, মোবাইলের আমল করতে সময় পায় না। জোরে কান ঠিক না বেঠিক? সুতরাং রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে চিঠি লিখেছেন হাসান বসরি যে আমি তোমাকে বিবাহ করতে চাই। জোরে কান আল্লাহু আকবার। আমার ভাইয়ারা, যেহেতু সময় কম, আল্লাহকে যারা ভুলে গিয়েছিল তাদের কথা আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। কিন্তু রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর পাগল, আল্লাহর পাগলি মহিলা। এই মহিলা আল্লাহর জন্য আল্লাহর আশিকা হইয়া, রসুলের ভালোবাসার একমাত্র বান্ধবী হইয়া বিবাহ বন্ধনে আবদ্ধ হন নাই। হাসান বসরির চিঠির জবাব দিয়েছে। হাসান বসরি চিঠিতে লিখেছে, ও রাবেয়া, তোমাকে আমি বড় ভালোবাসি, কারণ কি তুমি আল্লাহর জন্য বড় পাগল, আর আল্লাহর পাগলের সাথে যদি গভীর সম্পর্ক আমি করতে পারি, আমিও পাগল হইয়া কবরে যাইতে চাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। রাবেয়া বসরি চিঠি পাইয়া খুশি হওয়ার কথা ছিল তাকে বিবাহ করার জন্য, কিন্তু বিবাহের জন্য পাগল না। রাবেয়া বসরি ডাক দিয়ে বলে, ও হাসান বসরি, ভালো করে শুনে নাও, তুমি আমাকে যতটুকু ভালোবেসেছো, ওই ভালোবাসা যদি আল্লাহর ভালোবাসা অন্তরে পয়দা হয়, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, ওই সকল যাদের অন্তরে আল্লাহর ভয়, আল্লাহর ভয় নিয়ে যদি কবরের দিকে রওনা হও, তাহলে আমি রাবেয়া বসরি সাময়িক তোমার পরে খুশি হব, আর আল্লাহর ভয় তোমাকে সরাসরি জান্নাতে পৌঁছাইয়া দেবে। এই চিঠি যখন পেয়েছে, চিঠির জবাব যখন পেয়েছেন, তখন হাসান বসরিও কান্দেন আর চোখের পানি ধরে রাখতে পারেন না। ও যুবক, কার জন্য পাগল, কার জন্য পাগল? এমন নারীর জন্য পাগল হও, বিবাহের পরে তার জন্য জীবনটা দিয়ে দিলে সেও নবীদের সঙ্গে জান্নাতি হবে। জোরে কান্না সুবহানাল্লাহ। এখন যদি বলি গার্লফ্রেন্ড কার কার আছে, বয়ফ্রেন্ড কার কার আছে, মেয়েদেরকে যদি বলি, তাহলে দেখবেন অনেকে হাত উঁচু করবে। এই সব ভালোবাসা হারাম, একমাত্র ভালোবাসা জায়েজ করেছেন বিবাহের পরে ভালোবাসা জায়েজ। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহকে যারা ভালোবেসেছেন দুনিয়ার জগতে, আল্লাহ বলেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আর আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ ভালোবাসার স্কেল দিয়েছেন, যারা আমার জন্য পাগল হবে আমার ভালোবাসাই তার মধ্যে বেশি হবে। জোরে কান সুবহানাল্লাহ। অনেক যুবকরা দেখবেন এক ওয়াক্ত নামাজ কাজা করে না, অথচ ভার্সিটির এক নম্বর স্টুডেন্ট, এমন ছেলে আছে না নাই? তোমাকে জাহান্নামে দেওয়ার জন্য আমি তাওহীদুর রহমানের মিসাল দেওয়ার প্রয়োজন হবে না, প্রিন্সিপাল সাহেবের প্রয়োজন উদাহরণ দেওয়া হবে না। তোমাকে জাহান্নামে দেওয়ার জন্য তোমার থেকে হাজারো মেধাবী ওই স্টুডেন্ট নামাজিকে তোমার সামনে উপস্থিত করা হবে। জোরে কান নাউজুবিল্লাহ। এই মুরব্বীরা আছেন অনেকে, আপনাদের এখানে কম মনে হয়, সম্ভবত নাই আমি ধরলাম, কিন্তু বর্তমান টেলিভিশনের সামনে, দোকানের সামনে টেলিভিশন, দোকানের চাইতে টেলিভিশনের আয়তন দৈর্ঘ্য প্রস্থ বড়, মনিটর বড়, বিশাল বড় টেলিভিশন নিয়ে ওখানে আজকাল যুবকরা যদি দুই পার্সেন্ট থাকে, আটানব্বই পার্সেন্ট গড় হিসাব করলে দেখা যায় মুরব্বীদের ভিড়। জোরে কান ঠিক না বেঠিক? তোমাকে জাহান্নামে দেওয়ার জন্য অন্য কোন মুরব্বীকে তোমার সামনে উপস্থিত করা হবে না। তোমার থেকে বেশি আরো অনেক জুনিয়র সে নামাজি, তোমার থেকে অনেক জমি চাষাবাদ করত, সেই কৃষককে আল্লাহ পাক তোমাকে জাহান্নামে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে তোমার সামনে ওপেন করে দেবে। জোরে কান নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, আল্লাহ বলেন তাদের মতো তোমরা হইও না যারা আমি আল্লাহকে ভুলে গিয়েছিল। ফাআনসাহুম আনফুসাহুম, শুধু আমাকে তারা ভুলে নাই, তারা নিজেরাই আত্মভোলা হয়ে গেছে। জোরে কান্না, নাউজুবিল্লাহ। যে নিজের অস্তিত্ব সম্পর্কে এখনো পর্যন্ত সে অনুধাবন করতে পারে নাই, নিজের সম্মান ধরে রাখার জন্য তার কোনো মেধা নাই, নিজের মাকামের কথা সে এখনো বুঝতে পারে না, ও তো আসলে জ্ঞানী না, ও হলো সবচাইতে বড় জাহেল, সবচাইতে বড় মূর্খের দল।